হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। গত পরশু সিউড়ি গিয়েছিলাম, আপনাদের সবাইকে বললাম এসে বলবো কেন গিয়েছিলাম, সেটাই আজকে বলবো আপনাদের। দু চাকা চালাচ্ছি সেই বিয়ের আগে থেকেই এবং লাইসেন্সও পেয়ে গেছি। আমার অনেক দিনের শখ চার চাকা চালানো। এই চার চাকা চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্সের দরকার। সেই ড্রাইভিং লাইসেন্স করাতে গিয়েছিলাম সিউড়িতে। মাসখানেক আগে দু চাকার যে ড্রাইভিং লাইসেন্স সেটাও রিনিউ করিয়ে এসেছি। এখন ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে নতুন নিয়ম হয়েছে, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা। ছেলেরা যদি ড্রাইভিং লাইসেন্স করে সেখানে লেখাই থাকবে উইথ গিয়ার, আর মেয়েদের উইদাউট গিয়ার। আমরা ছেলেরা বা মেয়েরা যারা আগে পুরনো ড্রাইভিং লাইসেন্স যাদের আছে, সেক্ষেত্রে কিন্তু সেই লাইসেন্সে লেখাই আছে যে উইথ গিয়ার এবং উইদাউট গিয়ার দু ধরনের গাড়ি চালানো যাবে। কিন্তু এখনকার নতুন লাইসেন্সে কিন্তু সেটা নেই। ছেলেদের ক্ষেত্রে আলাদা, মেয়েদের ক্ষেত্রে আলাদাভাবে দেওয়া আছে লাইসেন্সটা। যাই হোক, এত রোদের মধ্যে তেতে পুড়ে গিয়ে লাইসেন্স করিয়ে নিয়ে এলাম। আর রাস্তাতে যাচ্ছিলাম ঠিকই, ও বলছিল বাসে যাব, কিন্তু আমার সেরকম বাসে যাওয়ার ইচ্ছা ছিল না ওই ভিড়ভাট্টার মধ্যে। তার মধ্যে টু হুইলারে করে যেতেই বেশি স্বচ্ছন্দ বোধ করছিলাম। আর যেতে যেতে রাস্তাটা অপূর্ব লাগছিল। আর এই যে দেখুন বন্ধুরা, আমাদের বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র। কোনো এক আমার ফেসবুক বন্ধু সে বলেছিল যে বক্রেশ্বর তাপবিদ্যুতেও তিনটে টাওয়ার আছে, সেক্ষেত্রে এখানে একটা দেখা যাচ্ছে কেন? আমি যেটা আমার বাড়ির ছাদ থেকে তুলেছিলাম সেটা এমনই অ্যাঙ্গেলে যে সেখানে একটা টাওয়ারই বোঝা যায়, তিনটে টাওয়ার বোঝা যায় না। এটা সামনে দিয়ে যাচ্ছি বলে তিনটে টাওয়ার দেখা যাচ্ছে। আর হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম, এই দেখুন রাস্তাটা কি অপূর্ব লাগছে। রাস্তার দুধারে কৃষ্ণচূড়া এবং রাধাচূড়ার ফুলগুলো এত সুন্দরভাবে রাস্তাটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছে এবং এত দৃষ্টিনন্দন করে তুলেছে যে একদম মনে হচ্ছে যেন এই পথ শেষ না হয়, চলতেই থাকি এরকম সুন্দর পথ দিয়ে। কিন্তু গরম বাদশাচ্ছে, এত গরমে মনে হচ্ছে একটু জল খাই। জল যা নিয়ে গিয়েছিলাম সবটাই শেষ। রাস্তায় দাঁড়িয়ে একটু চোখ মুখে জল দিয়ে নিলাম, তারপরে আবার সেই পথ বেয়েই ঘরে ফিরে আসা। আর এই পথ বেয়ে রাস্তার দুপাশের প্রকৃতির যে সাজানো রূপ সেটাকে অবলোকন করা। নিজে তো দেখলামই, সেই সঙ্গে আপনাদেরও দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু ভিডিও করে নিলাম। সিউড়ি ঢোকার মুখে যেখানে ন্যাশনাল হাইওয়েটা তৈরি হচ্ছে সেখানে এত ধুলো যে সেখানে দম নেওয়া যাচ্ছে না একদম ধুলোর ঠেলায়। আর এই হাইওয়ের ওপর দিয়ে গেলে আর একটা ভয় তো থাকেই, এত বেপরোয়াভাবে গাড়িগুলো চলাচল করে যে যতক্ষণ না বাড়ি ঢুকতে পারি ততক্ষণ একটা ভয় থেকেই যায় মনের মধ্যে। দুর্ঘটনার সংখ্যা যেভাবে বেড়ে চলেছে সত্যিই ভয় লাগে।
যাই হোক, আমরা নিরাপদে বাড়ি ফিরে এলাম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এখনকার মতো তাহলে আসি বন্ধুরা।